Hello, good evening, welcome and welcome back to my vlog. কেমন আছো আমার আইভিএস ফ্যামিলির সকলে? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা একটু পুরনো, মানে উল্টো রথের দিনের। আজকের ভিডিওটা আমি শুরু করছি অফিস থেকে। ঘড়িতে বাজছে মোটামুটি ওই সাড়ে চারটা পাঁচটা। আজকে হচ্ছে আমার এক কালিগ বা ভাই, এটা হচ্ছে আমার মাসিমণির ছেলে সৈকত, এর বার্থডে। এর অ্যাকচুয়ালি রবিবার দিন বার্থডে গিয়েছিলো, সোমবার দিন ছুটিতে ছিল বলে মঙ্গলবার দিন সেলিব্রেট হচ্ছে, মানে আজ হচ্ছে মঙ্গলবার। তো আমরা এখন সবাই ওকে উইশ করে দিচ্ছি, আর তার সঙ্গে ওর আজকে কেক কাটা হবে। তবে কেক কাটার আগে আমাদের অল্প একটু টাস্ক থাকে। আমাদের অফিসে বার্থডেটা খুব ভালো করে সেলিব্রেট করা হয়, তো মানে ওর বার্থডেটা ওর যেন আরও বেশি মেমোরেবল হয়ে যায়, তো সেই কারণেই ওকে কিছু টাস্ক দেওয়া হয়েছে। মানে এটা আমাদের প্রত্যেককেই দেওয়া হয় যারা যাদের বার্থডে ডেটের। তো ওকে টাস্ক দেওয়া হয়েছিলো, ওকে চোখ বন্ধ করে দেওয়া হবে আর ওকে তিনজনকে ছুঁতে হবে। ও যদি তিনজনকে ছুঁতে পারে তাহলে ওকে ক্লুগুলো দেওয়া হবে। তো যাই হোক, ও চোখ বেঁধে দিয়েছে, এখন সবাইকে ধরা হচ্ছে। বেচারা সবাইকার কাছে মার খেয়ে মরছে, এত গালিগ, আর ও বেচারা একা চোখ বন্ধ হয়ে সবাইকে ধরছে। যাই হোক, ফাইনালি ও ধরতে পেরেছিলো তিনজনকে। তো ওকে ক্লু দিয়ে দেওয়া হয়েছিলো, ওকে ক্লুতে দেওয়া হয়েছিলো শাহরুখ খানের তিনটে ডায়লগ বলতে হবে। তো সেগুলো আমরা নিজেদের মতো করে এনজয় করছি। সেগুলোর ক্লিপ আমি আর তোমাদেরকে শ্যুট করিনি। এই যে এই তিনজনই আর কি ওকে ক্লু দিয়েছে, অঙ্কিতা, সুমনদি আর কুন্তল। এই যে এদেরকে ক্লুটা দিয়ে দিচ্ছে, আমি তো আগেই বলে দিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন দেখো কেক কাটিং সেরেমনি হবে।
শুরু হচ্ছে আমাদের রিচুয়াল।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear one. Happy birthday to you. From good friends and true. From old friends and new. May good luck go with you and happiness too. Happy birthday to you.
Happy birthday to you. Happy
তো আমাদের কেক কাটা কমপ্লিট হলো। আর আমার মুখে এত জল কেন বলো তো, শিবম না কেকের ক্রিম মুখে চুলে আমার পুরো লাগিয়ে দিয়েছিলো, আমি ওই জন্য মুখটা ক্লিন করে নিলাম, কারণ এরপরে আমরা ছবি তুলবো সবাই মিলে গ্রুপ ছবি। এই হচ্ছে আমার অফিসের পুরো টিম মেম্বাররা, মোটামুটি এখানে আমরা সবাই আছি। তারপরে আমি এসে গেছিলাম আমারই একটা ফ্রেন্ড, মানে কালিগ বলতে পারো, বাট ছোটো আমার থেকে বোন হয়, মনীষা। ওর বাড়ি অফিসের একদমই সামনে। তো ওর বাড়ি এসেছিলাম, একটা কাজে এসেছিলাম। তো এখানে এসে দেখলাম দুটো পেট, মানে একবার অফিসে নিয়ে এসেছিলো, এদের নাম হচ্ছে ছোটকু আর বড়কু।
বরকু না ছোটকু? ছোটু। ছোটকু। এই তো এই তো এই তো। ওই বাবা, এ তোমাকে একটু পরে আসবে।
তো এবার বলি মনীষাদের বাড়ি আসার কারণ কি। অ্যাকচুয়ালি আমাদের অফিস কালিগ দুই, আকাশদা এবং শ্রাবণী, ওরা শ্রাবণ মাস করছে। তো ওরা বললো চা খেতে ইচ্ছে করছে, তো আমরা মনীষাদের বাড়ি এসে চা করেছিলাম। আমাদের অফিসে কফি পাওয়া যায়, চায়েরও সরঞ্জাম আছে, কিন্তু যেহেতু শুদ্ধাচার ব্যাপারটা নেই সেজন্য ওরা খেতে চাইলো না, তাই মনীষাদের ঘর থেকে এসে নিয়ে যাচ্ছে। আর আমি একটা চিড়াভাজার প্যাকেট কিনেছিলাম, খুব সুন্দর চাটা বানিয়েছিল, দারুণ লাগছিলো, পুরো রিফ্রেশিং। আর চিড়াভাজাটাও খেতে খুব ভালো ছিল, বেশ মশলাদার ছিল। তারপরে কি জানো তো, গল্প করতে করতে সবাই খেতে খেতে দেখছি হঠাৎ করে কারেন্টটা চলে গেছে। তা আবার কারেন্টও আসেনি জানো এখানে। আমি এখন দেখো আমার কাজ শেষ করে বাড়ি ফিরছি, আর রাস্তায় দেখো কি সুন্দর একটা ছোট্ট রথ সাজিয়েছে। সোজা রথের সময় না আমরা যখন ঘুরতে বেরিয়েছিলাম তখন দেখছিলাম না প্রত্যেকটা জায়গায় এরকম বাড়ির বাইরে বাইরে ছোট্ট ছোট্ট সুন্দর রথ সাজিয়েছে, খুব সুন্দর লাগছিলো সেগুলো দেখতে। সোজা রথের ভিডিওগুলো আমার আপলোড করা হয়নি, মানে আমি আর দেবও না। তো এখন দেখো আমি হাঁটতে হাঁটতে বাড়ি চলে এসেছি, দেখছি আমাদের গলিতে কারেন্ট আছে, যেটা বিশ্ব রেকর্ড। সোজা রথে এত মানে অস্বস্তি হয়েছিল, এত গরম ছিল, আর এদিকে কারেন্ট ছিল না। পুরো কখন থেকে কারেন্ট গেছিলো জানো, হয়তো সাড়ে সাতটা থেকে কারেন্ট গেছিলো, একদম রাত্রি সাড়ে বারোটা পর্যন্ত। এরকম শুধু রাস্তায় দুটো বড় বড় লাইট দিয়ে দিয়েছে, আর তাও উল্টো রথে দেখছি কারেন্টটা আছে। তো যাই হোক, এখন বাড়ি এসেছি, দাদা সিঙ্গাড়া এনেছিলো আর চাটনি, তো সিঙ্গাড়া চাটনি খাচ্ছিলাম। তারপরে আমি রেডি হয়ে আবার বেরিয়ে যাব। আমি আর কিছু ড্রেস চেঞ্জ করিনি, তার কারণ আমাদের এখানে একটু পরে কারেন্ট চলে গেছিলো। তবে সোজা রথের মতো এত যন্ত্রণা পাইনি। দেখো এখন কারেন্টটা চলে গেছে। আমি কোনো রকম অল্প একটু রেডি হয়ে বেটুক নিয়ে নেমে পড়ছি, কারণ উপরে আর থাকবো না। যাচ্ছি মিতু বৌদিদের সঙ্গে রথ দেখতে। আগের বারে জানো তো সোজা রথটা দেখতে পাইনি, কারণ হচ্ছে সোজা রথের ইলেকট্রিক শর্ট সার্কিট হয়েছিল, যেটা আমি শুনেছিলাম, আমি জানি না, not sure, তো দেখতে পাইনি। উল্টো রথও জানো তো আমার দেখা হয়নি, মিতু বৌদির শরীরটা খারাপ ছিল আর ওরাও কেউ দাঁড়াতে চাইলো না। অন্যবার কী হয় জানো তো, এই মানে এই জায়গাটা হচ্ছে রানীগঞ্জের মোড়, মানে আমি মিতু বৌদিরা আমরা সব এগিয়ে চলে এসেছিলাম যে নুনগোলা রোডটা হয়ে, কারণ না বড় রথ ছোটো রথের এই এই জায়গাটাতে আসার টাইমিংটা একই। রানীগঞ্জের মোড় হয়ে বড় বাজার দিকে চলে যায় ছোটো রথটা, আর ঠিক তার অপোজিটে নতুনগঞ্জেও বড় রথটা আসে। তো দুটোই দেখা হয়ে যায় একবারে। কিন্তু এবারে বড় রথ আসতে লেট করেছে, আর মিতু বৌদিরও শরীরটা খারাপ, তাই মিতু বৌদি একদম দাঁড়ালো না, তাই এবারে বড় রথ দেখা হলো না তাই আমার।
আর রথ মানে তো একটা কমন জিনিস আছে, গরম গরম জিলিপি আর পাঁপড় ভাজা খাওয়া। তো পাঁপড়টা মা বাড়িতে ভাজছে আর গরম গরম জিলিপি কিনে নিয়ে বাড়ি ফিরছি।
One hour later.
তো মিতু বৌদিদের সঙ্গে রথ দেখে বাড়ি ফেরা বেশ কিছুক্ষণ হয়ে গেছিলো। এখন প্রায় এক দেড় ঘন্টা পর আমি আবার এসেছি। এটা আমার একদম ছোটো রথটা আমার বাড়ির সামনে চলে এসেছে। এখন মা মহামায়ের মন্দিরের সামনে আরতি হবে। আর মানে সোজা রথে না আমরা একটু দূরে দাঁড়িয়েছিলাম, আর দূর থেকে দেখছিলাম যে খুব সুন্দর আরতি হচ্ছিলো। তো এটা সামনে থেকে দেখার খুব ইচ্ছে ছিল, আমি মাকে বলেছিলাম, তাই আমরা মা আর আমি না একটু তাড়াতাড়ি ওই মহামায়ের মন্দিরের সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম। তো এখানে আরতি দেখলাম। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা জানিও। আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবে। চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, টাটা।